আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আজকে ভিডিওতে দেখাবো টাইফয়েড tika registration কিভাবে করবেন ঘরে বসে মোবাইল অথবা আপনার ডেস্কটপে করতে পারবেন। প্রথমে হচ্ছে আপনি যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নেবেন, গুগল ক্রোম অথবা মজিলা ফায়ারফক্স। সো আমি গুগল ক্রোম ব্রাউজারটি সিলেক্ট করে নিলাম। এখান থেকে গুগলে এসে আপনি লিখবেন টাইফয়েড tika registration, বাংলায় লিখবেন, তাহলে আপনাদের সহজ হবে। আপনার যে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন এটা চলে আসবে, সিটিজেন পোর্টাল দেখতে পাচ্ছেন, এটাতে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনাদের এই ওয়েবসাইটটি চলে আসবে। এখান থেকে হচ্ছে আপনারা নিবন্ধন করুন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে টাইফয়েড টিকা দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। টাইফয়েড ভ্যাকসিনের জন্য নিবন্ধন করুন। এখানে জন্ম তারিখ দেখতে পাচ্ছেন, এখানে হচ্ছে জন্ম নিবন্ধন অনুযায়ী জন্ম তারিখটা দিয়ে দিবেন। এরপর সেখানে মাস সিলেক্ট করবেন, এরপর সেখানে বছরটা দিয়ে দিবেন, আপনার শিশুর যত বছর, বছরটা দেওয়া হয়ে গেলে এখানে জন্ম নিবন্ধন সনদ নাম্বার দেখতে পাচ্ছেন, এখানে 17 ডিজিটের জন্ম নিবন্ধন যে সনদ নাম্বারটি টাইপ করবেন। অবশ্যই 17 ডিজিটের হতে হবে, 17 ডিজিটের না হলে কিন্তু হবে না। এরপর এখানে দেখতে পাচ্ছেন লিঙ্গ, নারী হলে নারী সিলেক্ট করবেন, পুরুষ হলে পুরুষ দিবেন। এরপর সেখানে ক্যাপচা কোড দেখতে পাচ্ছেন, এই লেখাটা আপনারা এখানে টাইপ করবেন ইংরেজিতে বড় হাতের। যাচাই করুন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। অনেক সময় সার্ভার বিজি থাকে, অনেক সময় সমস্যা হয়, তো আপনারা একবার জায়গায় দুইবার ট্রাই করবেন, বা আপনারা সকালে অথবা রাতে চেষ্টা করবেন, তাহলে সার্ভার অনেকটাই ফ্রি থাকবে, খুব সহজে করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন সকল তথ্য কিন্তু চলে এসেছে অটোমেটিকলি। এখানে নাম দেখাচ্ছে, এখানে মাতার নাম দেখাচ্ছে, এগুলো কিন্তু আমি টাইপ করিনি। তো আপনারা নিচে চলে আসবেন, নিচে সেখানে মোবাইল নাম্বার দেখতে পাচ্ছেন, মোবাইল নাম্বারের জায়গায় এখানে আপনারা মোবাইল নাম্বারটি টাইপ করবেন। আপনাদের যে মোবাইল নাম্বার, অবশ্যই একটি সচল মোবাইল নাম্বার দিবেন এখানে। এটাতে কিন্তু আপনার একটা ভেরিফিকেশন কোড চলে যাবে 4 সংখ্যার। এখানে ইমেল দেখতে পাচ্ছেন এবং পাসপোর্ট নং দেখতে পাচ্ছেন। যদি পাসপোর্ট নং থাকে সেক্ষেত্রে দিবেন, না থাকলে কোনো সমস্যা নেই। ইমেল নাম্বার এটাও না দিলে কোনো সমস্যা নেই। তো বর্তমান ঠিকানা দেখতে পাচ্ছেন, আপনি যে এলাকারই হন না কেন, ঢাকা, বরিশাল, রাঙামাটি, যে এলাকারই হন না কেন, আপনার বর্তমান ঠিকানা দিবেন আপনি এখানে। এখানে বিভাগ সিলেক্ট করে দিলাম। এরপর হচ্ছে এখানে জেলা, সিটি কর্পোরেশন, কোন ডিস্ট্রিক্ট, আমি দিয়ে দিলাম নারায়ণগঞ্জ ডিস্ট্রিক্ট। এরপর হচ্ছে এখানে থানা দেখতে পাচ্ছেন, থানা সিলেক্ট করবেন, মানে আপনার উপজেলা, উপজেলা সিলেক্ট করে দিলাম। এরপর হচ্ছে union, CC zone, তো ইউনিয়ন অথবা পৌরসভা আপনি সিলেক্ট করবেন, এখানে নাম পেয়ে যাবেন আপনাদের ইউনিয়নের, বা আপনি যেখানে বাস করছেন সেই এলাকার ইউনিয়ন বা পৌরসভা সিলেক্ট করবেন। আপনার জন্ম নিবন্ধনে দেওয়া থাকবে, দেখে নেবেন। তো দিয়ে দিলাম। এরপর হচ্ছে ওয়ার্ড নাম্বারটা সিলেক্ট করতে হবে। ওয়ার্ড নাম্বার সিলেক্ট করে এখানে গ্রামের নামটা আপনার টাইপ করে দিতে হবে, ইংরেজিতে বড় হাতে লিখবেন। এরপর হচ্ছে বাড়ি নং, হোল্ডিং নাম্বার যদি থাকে দিবেন, না দিলে কোনো সমস্যা নেই। এরপর হচ্ছে মোবাইল নাম্বারটি চেক দিয়ে আপনি নিচে দেখতে পাচ্ছেন সাবমিট, সাবমিটে ক্লিক করবেন। তো আমি সাবমিটে ক্লিক করে দিলাম। অনুগ্রহ করে অপেক্ষা করুন। দেখতে পাচ্ছেন একটা ওটিপি কিন্তু আমার ফোনে চলে আসবে 5 মিনিটের মধ্যে। এখানে ওটিপি দিতে হবে 4 সংখ্যার। এই হচ্ছে আমার ওটিপি দেখতে পাচ্ছেন, এখানে আমি সাবমিটে ক্লিক করব। যদি আপনি 5 মিনিটের মধ্যে ওটিপি না পান, সেক্ষেত্রে 5 মিনিট হওয়ার পর এখানে যখন 00 সেকেন্ড দেখতে পাবেন, তখন আপনারা পুনরায় ওটিপি পাঠান, এখানে ক্লিক করলে আবার নতুন করে ওটিপি চলে যাবে আপনাদের ফোনে। সেখানে আমি সাবমিটে ক্লিক করব। তো আমার ওটিপির টাইমটা আউট হয়ে গেছে, বেশি দেরি হয়ে গেছে, 5 মিনিটের মধ্যে দিতে হবে, যার কারণে কাজ হয়নি। আমি আবার নতুন করে পুনরায় ওটিপি পাঠান, এটাতে ক্লিক করব। স্যার আবার এর যোগাযোগ করা সম্ভব হয়নি, দয়া করে আবার চেষ্টা করুন। চেষ্টা করবেন 5 মিনিটের মধ্যে ওটিপি দেওয়ার জন্য। অনেক সময় সার্ভার সমস্যা করে, এক চান্সে করার চেষ্টা করবেন।
ভ্যাকসিন সম্পর্কে জানুন দেখতে পাচ্ছেন, এখানে সকল তথ্য দেখাচ্ছে। এটা হচ্ছে ড্যাশবোর্ড, এখান থেকে হচ্ছে আপনারা টিকা নেবেন। দেখতে পাচ্ছেন টাইফয়েড, এখানে নিবন্ধন করুন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। আপনাদের যত টিকা আসে সব এখানে আসবে। তো নিবন্ধন করুন এখানে ক্লিক করলাম। এখানে শুধুমাত্র একটি রয়েছে টিকা প্রোগ্রাম টাইফয়েড, আরো যত টিকা থাকবে এখানে আপনারা চলে আসবে। এখানে নিবন্ধন করুন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। এরপর হচ্ছে এখানে দুইটা অপশন দেখতে পাচ্ছেন, নিবন্ধনের ধরন সিলেক্ট করুন। আপনি যদি শিক্ষা প্রতিষ্ঠানের আন্ডারে নিবন্ধন করতে চান সেক্ষেত্রে শিক্ষা প্রতিষ্ঠান অধ্যয়নরত নবম শ্রেণী ও সমান পর্যন্ত সকল শিক্ষার্থী এখানে ক্লিক করবেন। এবং হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠান বহির্ভূত 9 মাস থেকে 15 বছর কম বয়সী শিশুদের হচ্ছে এই অপশনটি। এটা হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠান বহির্ভূত 9 মাস থেকে 15 বছরের কম বয়সী শিশুদের জন্য এটি। যারা এখনো স্কুলে ভর্তি হয়নি বা বয়স কম, 9 মাসের উপরে বয়স এখনো ভর্তি হয়নি, সেই সকল শিশুদের জন্য 15 বছর পর্যন্ত এখানে আপনারা সিলেক্ট করবেন। তো আমি এটা সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দিয়ে এখানে আপনাদের যে কেন্দ্রে ভ্যাকসিন নিতে ইচ্ছুক সেই কেন্দ্রটি এখানে সিলেক্ট করবেন। এখানে বিভাগ দিবেন। আপনি যদি বরিশালের হয়ে থাকেন, আপনি যদি বর্তমানে ঢাকা থাকেন, ঢাকা কেন্দ্রে আপনি টিকা নিতে পারবেন, কোনো সমস্যা নেই। এখানে শুধুমাত্র আপনাদের ঠিকানা সিলেক্ট করবেন, কেন্দ্রের ঠিকানা, বর্তমান ঠিকানা। এখানে হচ্ছে বিভাগ দিয়ে দিলাম সেম, যখন আমি তথ্য ফিল আপ করেছিলাম ঠিকানা সেটাই কিন্তু এখানে দেখাচ্ছে। যদি আপনি অন্য কোনো ঠিকানা নিতে চান টিকা, সেক্ষেত্রে এখানে সিলেক্ট করবেন, চেঞ্জ করে নেবেন। এখানে হচ্ছে ভ্যাকসিন কেন্দ্র, এখানে আমি সিলেক্ট করব। এখানে তিনটি ভ্যাকসিনের কেন্দ্র দেখাচ্ছে, আপনার পরিচিত বা আপনার চেনা জানা যেই কেন্দ্রটি সেটা সিলেক্ট করে দিবেন। তো আমি হচ্ছে এই কেন্দ্রটি সিলেক্ট করে দিলাম। এরপর হচ্ছে সাবমিট দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। সো আমার নিবন্ধনটি কিন্তু সম্পূর্ণ হয়ে গেছে। টাইফয়েড ভ্যাকসিন কার্ড ডাউনলোড করুন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। সো আমার কার্ডটি কিন্তু ডাউনলোড হয়ে গেছে, আমি আপনাদেরকে ওপেন করে দেখাই। এই হচ্ছে আমার টাইফয়েড টিকা কার্ড। এই টিকা কার্ডটি দেখিয়ে আপনি টিকা নেবেন। আপনি যে কেন্দ্র সিলেক্ট করেছেন, যে এলাকায় টিকা দিচ্ছে সে এলাকায় আপনি চলে যাবেন। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি যদি আপনাদের হেল্পফুল হয়ে থাকে অবশ্যই একটি লাইক দিবেন, অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।